আজকে রায়গঞ্জে ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চার উদ্যোগে এখানে আমরা হিন্দু ওবিসিদের অধিকার রক্ষার দাবিতে এবং মমতা ব্যানার্জির ধর্মের ভিত্তিতে যে ওবিসি সংরক্ষণ করেছেন সেই নীতির বিরুদ্ধে আমরা রায়গঞ্জ শহরে বিক্ষোভ মিছিল করেছি এবং বিক্ষোভ মিছিল শেষে আমরা এখানে একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। আমরা এই বার্তা দিতে চাই, মমতা ব্যানার্জি সংবিধানকে উল্লঙ্ঘন করে ধর্মের ভিত্তিতে তিনি যে ওবিসি সংরক্ষণ করেছেন আর তার জন্য তাকে কোর্ট বারবার ফাটকারা দিয়েছে, আপনারা দেখেছেন। তিনি সংবিধান না মেনে যে সংরক্ষণটা করেছেন তার ফলেই এখানে আমরা দেখেছি বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে। সেই কেস এখনো কোর্টে চলছে। কেন করেছেন সেটা ভালো হয় যে ধর্মের ভিত্তিতে কোথাও সংরক্ষণ করা যায় না, কিন্তু তা সত্ত্বেও তিনি শুধু সংখ্যালঘু ভোটনের স্বার্থে সমস্ত মুসলিম সমাজকে, ভাবুন, এক যখন ওবিসি তৈরি হয় তখন মাত্র নটা কাস্ট ছিল মুসলমান, আর আজকে মমতা ব্যানার্জির রাজত্বে একশো আঠারোটি কাস্টকে তিনি ধর্মের সংরক্ষণের মধ্যে নিয়ে এসেছেন। তো এটা ওবিসি সংরক্ষণ না এটা মুসলিম সংরক্ষণ, আমরা প্রশ্ন করতে চাই। পুরো ওবিসি সংরক্ষণকে আজকে মমতা ব্যানার্জি মুসলিম সংরক্ষণে পরিণত করেছে, আর তার জন্যই ভারতীয় জনতা ওবিসি মোর্চার আমরা সমস্ত রাজ্যের জেলায় জেলায় আমরা এখানে বিক্ষোভ সমাবেশ, ডিএম অফিস ঘেরাও কর্মসূচি আমরা করছি। এবং আজকে আমাদের উত্তর দিনাজপুর জেলা জুড়ে এই কর্মসূচি আজকে আমাদের শুরু হলো। আগামী পনেরো তারিখের মধ্যে সারা পশ্চিম বাংলার সব জেলায় আমরা ডিএম অফিস ঘেরাও কর্মসূচি আমরা নিয়েছি এই তার বিরুদ্ধে।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.